আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এখন অবস্থান করছি জেদ্দার পাশে লোহিত সাগর। এখানে কিছু জিনিস একটু দেখার আছে, জানার আছে, বোঝার আছে। তো এখানে যে আমরা এসে দেখছি, উপলব্ধি করতে পারছি যে লোহিত সাগরের পানিটা একরকম ব্লু কালার মতো, আর এর সাগরের ভিতরে যে মাছগুলো দেখা যাচ্ছে বিভিন্ন রকম কালারের মাছ, ব্লু কালার, পানির কালারটা ব্লু, এবং সাগরের উপরে এই মসজিদ। আর এখানে এসে একটা যেন মানুষের মন যেন একটা অন্যরকম মতো লাগছে। খুবই সুন্দর জায়গা, মনোরম দৃশ্য। এবং আমাদের পুরো টিমটাই এখানে আমি নিয়ে এসেছি, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। এখানে আমাদের এই পুরো গ্রুপটা এখানে আছে।
লোহিত সাগর, মসজিদে হাম্মামা।
চাচি, আপনার এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
কাছে কাছে
হুম, হ্যাঁ, কেমন দেখে ভালো লাগতেছে, আমাদের সব শান্তি পাচ্ছি, আনন্দ।
বল দেখে খুব শান্তি পাচ্ছে।
বিভিন্ন ধরনের মাছ এবং মাছের কালারও বিভিন্ন রকম কালার, সাগরের পানিটাও কালারিং, এবং সাগরের ওপরে মসজিদ, এসব দেখে যেন একটা অন্যরকম আনন্দ ফিলিং আসছে সকলের মনে।
মাছের কালারও বোঝা খুব আনন্দ।
তো আমি সকলের জন্য দোয়া রাখি, আল্লাহ যেন সকলকে আসার তৌফিক দেয় মক্কা এবং মদিনা শরীফে, সকলকে যেন কবুল করেন। এসব হচ্ছে এই লোহিত সাগরের মাছ, বিভিন্ন রকম কালার, মাছের কাড়ি, দেখে যেন একটা অন্যরকম আনন্দ হচ্ছে।
আমরা বুঝে
আল্লাহ পাকের শুকর।
আর যারা আসবে না তারা বুঝতে পারবে খুব তাড়াতাড়ি যে কি ভুল কাজ করেছি।
ফোন পড়ে যায় না জান, আল্লাহ তাদের নিয়ে আসুক।